ওম নমস্তে চণ্ডিকে চণ্ডমুণ্ড বিনাশিনী নমস্তে কালিকে কাল মহাভয় বিনাশিনী শিবের রক্ষ জগদ্ধাত্রী প্রসীদ প্রসীদ হরবল্লভে প্রণমামি জগদ্ধাত্রীং জগৎপালনকারিণীं জগৎ ক্ষভঙ্করীং বিদ্যাং জগৎ সৃষ্টির বিধায়িনীং করলং বিকটাং ঘোরাং মণ্ডমালাভিভূষিतं রাজিত্তাং হররদ্ধায়েত নমামি হরবল্লভাবং গৌরী গুরুপ্রিয়া গুরুবর্ণ অলঙ্কার বিভূষিतं হরিপ্রিয়াং মহামায়াং নমামি ব্রহ্মপূজিতাং সিদ্ধাং সিদ্ধেশ্বরীং সিদ্ধ বিদ্যাধরৈ গণে যুক্তাং মন্ত্রসিদ্ধিং প্রদাং জনী সিদ্ধাং লিঙ্গশোভিতাং প্রণমামি মহামায়াং দুর্গা দুর্গতিনাশিনীম উগ্রামুগ্রময়ী মুগ্র তারামুগ্রৈ গণে যুক্তাং নীলাং নীলঘন শ্যামাং নমামি নীলসুন্দরীं শ্যামাঙ্গী শ্যামঘটিতাं শ্যামবর্ণবিভূষিতাं প্রণমামি জগদ্ধাত্রীং গৌরী সর্বার্থ সাধিনীং বিশ্বেশ্বরীং মহা অর্গারং বিগৌড় ঘোর নন্দিনীं याद्য মাধ্য গুরুরাধ্য মধ্যনাথ প্রপূজিতাং শ্রীদুর্গাং ধনদমন্নপূর্ণাং পদ্মাং সুরেশ্বরীं প্রণমামি জগদ্ধাত্রীং চন্দ্রশেখরবল্লভাবং ত্রিপুরাং সুন্দরী বলামবलं গণবিভূষিতাং শিবদূতীং শিবরাধ্যায়িত শিব অধ্যায়িত সনাতনীং সুন্দরী তারিণীং সর্বশিবাগণবিভূষিতাं নারায়ণীর বিষ্ণু পূজাং ব্রহ্ম বিষ্ণু হরিপ্রিয়াং সর্ব সিদ্ধিপ্রদাং নিত্যাম নিত্যাঙ্গুণা বর্জিতাং সাগুণাং নির্গুণাধ্যায়িত মোচিতাং সর্ব সিদ্ধিধামং বিদ্যাং সিদ্ধিং প্রদাং বিদ্যাং মহাবিদ্যাং মহেশ্বরীং মহেশ ভক্তাং মহেশ্বরীং মহেশ ভক্তাং মহেশ্বরীং মহাকাল প্রপূজিতাং প্রণমামি জগদ্ধাত্রী সম্ভাবসুরবিমর্দিনীं রক্তপ্রিয়াং রক্তবর্ণাং রক্তবীজবিমর্দিনী ভৈরবী ভুবনাং দেবী ললজিহ্বাং সুরেশ্বরীं চতুর্ভুজাং দশভুজাং মহা অষ্টদশভুজাং শুভাং ত্রিপুরেশ্বরীं বিশ্বনাথ প্রিয়া বিশ্বেশ্বরীं শিবাম অক্তহাসায় মক্ত হাসি প্রিয়া ধূম বিনাশিনী কমলা ছিন্ন ভা লঞ্চং মাতঙ্গী সুর সুন্দরী সৌসেং বিজয়াং ভীমাং ধুমাঞ্চং বগুলা মুখী সর্ব সিদ্ধি প্রদান।
সর্ববিদ্যা মন্ত্র বিশোধিনী প্রণমামি জগতারং সারঞ্চয় মন্ত্রসিদ্ধয়ে ইতি বংশে বরারোহে স্ত্রসিদ্ধি করং পরং পরিতাং মোক্ষমা পনিতাং সত্তাং বৈ নন্দিরিঙ্গিরি বন্দে বংশীতলাভয়া চন্দ্রার্ধকীত শেখরং বিষরুরাং শূলধরা শৈলপুত্রী যশস্বিনী নমং দদানপদ্মাভ্যাं ক্ষমা কাল মণ্ডল দেবী প্রসিদত্তময় ব্রহ্মচারিণী নয়নোত্তমানমং পিণ্ডজরা প্রবাহনুরা চন্দ্রকৃপায় সপ্রায় কৈজূর্তম প্রসাদিতনুতে মহা চন্দ্রঘণ্টিনী বিশ্রুতাং নমং সুরা সম্পূর্ণং কলশং হৃদি বল্লভ তমেবচ্চ দদানা পদ্মাভ্যাং কুষ্মাণ্ড মাতা শুভদন্ত মে নমং সিংহাসনগতাং নিত্যবদ্ধ মিশ্রিত করদয়া শুভদন্তি স্বর্গানন্দা মাতা যশস্বিনী নমং চন্দ্রহাস্য উজ্জ্বল করদয়া সাদুল্য বরাহ বাহ নায়কপ্রায়িণী শুভাং দদা মহাদেবী প্রমোদদা নমং সিদ্ধ গন্ধর্ব যক্ষ দ্বৈত ঔষধমরৈরপি সেবা মনুষদ দেবী ভূতাং সিদ্ধিদায়িনী নমঃ। ওম ঐ হ্রিং ক্রিং কালীশ্বরী সর্বমনোহারিণী সর্বদুঃখ স্তম্ভিনী সর্বরাজবশঙ্করী সর্বদুষ্ট নির্দলিনী সর্ব স্ত্রী পুরুষ আকর্ষিণী বোধি শৃঙ্খলায় স্রোটায় প্রটায় সর্বশত্রু ভঞ্জন্য ভঞ্জন্য দেবীন্ন নির্দলয় নির্দলয় সর্বান্ন স্তম্ভনায় মোহনন্ত্রে দেবীন্ন উচাটয় মুচাটয় সর্বাং ভাষাং কুরু কুরু স্বাহা দেহি সর্বাং কালরাত্রি কামিনী গণসজ্জা বৈ নমো নমঃ। ওম অশ্ব শ্রী সিদ্ধলক্ষ্মী মন্ত্রস্য হিরণ্যগর্ভায় ঋষি অনুপুষ্ট ছন্দাংসি মহাকালী মহালক্ষ্মী মহাসরস্বতী দেবতায়ং শ্রীবীজং হিরিং শক্তি কিলিং কিলকং মম সর্বক্লেশ পীড়া পরিহারার্থং সর্বদুঃখ দরিদ্রনাশার্থং চং শ্রীং সিদ্ধলক্ষ্মী মন্ত্রস্য জপের বিনিয়োগ। ওম ব্রাহ্মণী বৈষ্ণবী ভদ্রাং ষড়ভুজাং চ চতুষ্মুখী ত্রিনেত্রায় খড়গশূলাভি পদ্মা চক্রাধরং গদাধরং প্রীতম বরদরং দেবী নানা অলঙ্কার ভূষিতম তেজ পুঞ্জ ভরায় শ্রেষ্ঠাধ্যায় কালো কুমারী কাউই নমো। ওম ঐ হিরিং ক্রিং কালীশ্বরী সর্বমনোহারিণী সর্বদুঃখ স্তম্ভিনী সর্বরাজ বশঙ্করী সর্বদুষ্ট নির্দলিনী সর্ব স্ত্রী পুরুষ আকর্ষিণী বোধি শৃঙ্খলায় স্রোটায় ক্রোটায় সর্বশত্রু ভঞ্জন্য ভঞ্জন্য দেবীন্ন নির্দলয় নির্দলয় সর্বান্ন স্তম্ভনায় মোহনন্ত্রে দেবীন্ন উচাটয় মুচাটয় সর্বং ভাষাং কুরু কুরু স্বাহা দেহি সর্বং কালরাত্রি কামিনী গণসজ্জা বৈ নমঃ। ওম ঐ হিরিং ক্রিং কালীশ্বরী সর্বমনোহারিণী সর্বদুঃখ স্তম্ভিনী সর্বরাজ বশঙ্করী সর্বদুষ্ট নির্দলিনী সর্ব স্ত্রী পুরুষ আকর্ষিণী বোধি শৃঙ্খলায় স্রোটায় ক্রোটায় সর্বশত্রু ভঞ্জন্য ভঞ্জন্য দেবীন্ন নির্দলয় নির্দলয় সর্বান্ন স্তম্ভনায় মোহনান্ত্রে দেবী।
করে দিন মোবাইলটা। ওই যে ফোন লাগা, তুই ফোন লাগা দে।